আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে লিথিয়াম ব্যাটারির আরও একটি আপডেট নিয়ে। 48 ভোল্টের এই লিথিয়াম ব্যাটারিটি চলে গেল সান্ডি গাড়ির মধ্যে। 2 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি সম্পন্ন এই লিথিয়াম ব্যাটারিটি সম্পূর্ণ চায়না। আমাদের এখানে খুবই দক্ষভাবে এর ওয়ারিং করা হয়ে থাকে। এর ওয়ারিং অনেকটাই সহজ, যা আপনি একবার দেখতে পারলে সহজে করে ফেলতে পারবেন। এই লিথিয়াম ব্যাটারিটির সাথে রয়েছে এর নিজস্ব মিটার, যার মাধ্যমে আপনার চার্জের পরিমাপ করা যায় এবং ভোল্টেজ সম্পর্কে জানা যায়। সম্পূর্ণ চায়না হওয়ায় এটি সহজে নষ্ট হয় না এবং এর সুইচের মাধ্যমে এটিকে অন অফ করা যায় এবং সহজে ব্যবহার করা যায়। এই লিথিয়াম ব্যাটারিটি নিতে হলে আপনাকে চলে আসতে হবে নরসিংদী নাগরিকান্দি ব্রিজের মোড়ে ফারিয়া মোটরস অটো শোরুমে। আমাদের এখানে বিপুল পরিমাণে কালেকশন রয়েছে। সম্পূর্ণ চায়না আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং দ্রুত গতিতে চার্জ দেওয়ার সক্ষমতা রয়েছে। সর্বোচ্চ কিলো মাইলেজের দিক দিয়ে বর্তমান বাজারে এটিই সেরা। লিথিয়াম আয়ন ব্যাটারির চার্জিং মিটারটি সামনে খুবই সুন্দরভাবে বসানো হয়েছে এবং চায়না এই ব্যাটারিটি সারা বাংলাদেশে খুবই দক্ষতার সাথে হোম ডেলিভারি দিয়ে থাকছে। ফারিয়া মোটরস অটো শোরুম, এটি নরসিংদী সদর নাগরিকান্দি ব্রিজের 30 মিটার পশ্চিমে অবস্থিত। আমাদের শোরুম থেকে চায়না এই লিথিয়াম ব্যাটারিটি নেওয়া একজন হ্যাপি কাস্টমারের নাম, ঠিকানা এবং নতুন ব্যাটারির অনুভূতি সম্পর্কে আসুন জেনে নিই আমরা সবাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ফারিয়া মোটরস অটো শোরুম থেকে আরো একটি আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি 48 ভোল্ট, ঠিক আছে? তো এই ভাইয়ের নিচে ভাইয়ের নাম ঠিকানা জাস্ট। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
মোহাম্মদ মামুন।
ভাইয়ের বাসা?
সাগরদি।
সাগরদি থেকে আসছেন কিসের জন্য ফারিয়া মোটরসে?
লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম এক ব্যাটারির জন্য, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, এটার মধ্যে 2 বছরের গ্যারান্টি প্লাস 5 বছরের ওয়ারেন্টি রয়েছে, ঠিক আছে? যে কোনো সমস্যা হলে আমাদের এখানে আসেন, আর বন্ধু বান্ধব যারা আছে ওদেরকে বললেন আসার জন্য, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ধন্যবাদ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।